Welcome back to my channel My Beautiful Earth-এ আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবেন। একবার পুজো দিলে নাকি পূরণ হয় মনস্কামনা। নৈহাটির বড় মায়ের পাঁচটি অলৌকিক ক্ষমতা, যা জানেন না অনেক মানুষই। নৈহাটির বড়মা সম্পর্কে এই পাঁচটি তথ্য জানলে অবাক হতে বাধ্য আপনিও। জানেন বড়মা আসলে কিসে সন্তুষ্ট হন? জানুন তাহলে। নৈহাটির বড়মার অলৌকিক ক্ষমতা আছে। মা প্রচণ্ড জাগ্রত, সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন মা। সেই কারণেই সকলেই মাথা ঠেকান বড়মার পায়ে। নিরঞ্জনের আগে মাকে দেয়া হয় বিশেষ ধরনের মিষ্টি। আজ মা ভবেশকালী থেকে সকলের বড় মা। নৈহাটির বড় মায়ের পাঁচটি অলৌকিক কাহিনী, যা জানেন না অনেকেই। এই মন্দিরে নাকি একবার পুজো দিলে মনস্কামনা পূরণ হবে আপনার। বড় মায়ের নামের সাথে জড়িয়ে রয়েছে হাজার মানুষের আবেগ। কালী প্রতিমার উচ্চতা প্রায় 14 ফুট, মানে বিরাট বড় আকারের ঠাকুর। কিন্তু নৈহাটির বড়মার অলৌকিক ক্রিয়াকলাপ তার উচ্চতাকেও হার মানায়। আর এই কারণেই প্রতি বছর এই রাজ্য তো বটেই, ভিন্ন রাজ্য থেকেও এবং ভিন দেশ থেকেও কালী পুজোর দিন বড়মার পুজো তার অসংখ্য ভক্তবৃন্দ করেন। বড়মা ছাড়াও নৈহাটিতে আরও বেশ কিছু কালী পুজো হয়, কিন্তু সব কিছুকে ছাপিয়ে দর্শকের কৌতূহল থাকে বড় মায়ের পুজোকে ঘিরে। কারণ ভক্তদের বিশ্বাস দেবী বড়মা অত্যন্ত জাগ্রত। সাধারণ রূপে তিনি দেবী রক্ষাকালী রূপে পরিচিত। আর এই রূপে যেন ভক্তদের কাছে আক্ষরিক অর্থে বাস্তবিত হয়ে উঠেছে। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগোলেই বড়মার শতবর্ষ ছুঁই ছুঁই পুজো, যে পুজোর সাথে জড়িয়ে রয়েছে বহু পুরনো দীর্ঘ ইতিহাস। বড়মার নামকরণের কারণ এই ইতিহাসই অগণিত ভক্তর কাছে জানান দেয়।
কথিত আছে, নৈহাটির বাসিন্দার ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের নিয়ে একবার নবদ্বীপে গিয়েছিলেন ভাঙা রাস দেখতে। সেখানে প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেছিলেন বাড়িতে সেই আকারের কালী মূর্তি তিনি নিয়ে আসবেন আর তার পুজো করবেন। সেই মতো চক্রবর্তী বাড়ি সেই থেকে পুজো শুরু হয়। কিন্তু প্রতি বছর প্রতিমার আকৃতি বৃদ্ধির ফলে বাড়িতে এই পুজো করা আর সম্ভব হয়নি। ঋষি অরবিন্দ রোডের পাশে এই প্রতিমা বানিয়ে পুজো করার চল শুরু হয়। এলাকার প্রবীণদের দাবি, বড়মার প্রতিমার উচ্চতা প্রায় 14 ফুট। যদিও এই ব্যাপারে ভিন্ন মত রয়েছে। অনেকের মতে আবার রয়েছে 22 ফুটের প্রতিমা, যার নির্মাণ কাজ রীতিমতো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয়। শুরুতে এই কালীর নাম ভবেশকালী থাকলেও তা পরে অলৌকিক ক্ষমতার কারণে ভক্তদের কাছে তা বড়মা নামে পরিচিত হন। বড়মার কাছে পুজো দেওয়ার আশায় অনেক দূর দূর থেকে ছুটে আসেন অনেক মানুষ। কিন্তু জানেন কি বড়মা আসলে কিসে সন্তুষ্ট হন? হাজার হাজার মানুষের কাতর আর্তনাদ শোনেন বড়মা। কালী পুজোর দিন দর্শনার্থীরা তা প্রমাণ করে দেয়। অনেকের আবার বিশ্বাস, বড়মার কাছে নাকি গণ্ডি কাটলে মনস্কামনা জানালে সেই মনস্কামনা পূরণ হবেই। তাই গঙ্গায় স্নান সেরে ভেজা কাপড়ে গণ্ডি কাটতে কাটতে গিয়ে বড়মার কাছে পুজো দেন অনেকেই। বিশেষ করে কালী পুজোর দিন প্রায় কয়েক হাজার ভক্ত গণ্ডি কাটেন। ইচ্ছে পূরণ হলে বড়মাকে গড়িয়ে দেন অলংকার। এইভাবে আজ কয়েক কেজির গহনার অধিকারী হয়ে উঠেছেন বড়মা। স্থানীয় সূত্রে জানা যায়, অনেক ধর্মশালার মোড়ে রক্ষাকালী পুজো হতো। পুজোর শেষে গভীর রাতে বিসর্জন দেওয়া হতো। পরবর্তীকালে সেই পুজো বন্ধ হয়ে যায়। পরে নদিয়া জুট মিলের কর্মী ভবেশ চক্রবর্তী এই কালী পুজোর প্রচলন করে।
নৈহাটির অন্যান্য কালী প্রতিমার চেয়ে এই প্রতিমার উচ্চতা বেশি হওয়ার কারণে এই নৈহাটির বড়মা নামে পরিচিতি পায়। বড়মার ভোগে থাকেন পোলাও, খিচুড়ি, 5 রকমের ভাজা, তরকারি, লুচি, চাটনি, পায়েস। বিসর্জনের আগের দিন দেবীকে রাত্রে লাড্ডু দেওয়ার প্রথা রয়েছে, যা আজও হয়ে আসছে। বৈশাখের প্রথম অমাবস্যাতে বড়মার অন্নকূট উৎসব হয়। বলে রাখা ভালো যে বড়মার পুজোতে কোনো চাঁদা কাটা হয় না। সারা বছর বড়মার নিত্য পুজো হয়ে থাকে। নিরঞ্জনের আগে মার সব অলংকার খুলে ফুলের সাজে সাজিয়ে নিয়ে গিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। আশা করছি এই ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে subscribe এবং একটি like করতে ভুলবেন না।